কাছাড়ি ভাষায় সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে ইসরায়েল, ইরান, আমেরিকা নিয়ে গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরইব। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে আন্তর্জাতিক শক্তি সংস্থা আইইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রসিয়ে কইছেন যে ইরান পারমাণবিক বোমার কাছাকাছি পৌঁছে গেছে, এতে নিয়ে বিশ্ব শক্তি সংস্থা চিন্তিত। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল যে তুর্কিয়ার সদর রজব তৈয়ব এরদোয়ানে কইছেন যে ইসরায়েলে যদি গাজার মধ্যে তার কন্ট্রোল করতে চায়, গাজা তার কন্ট্রোলে নিতে চায়, তাহলে গাজার যে পরিস্থিতি বর্তমান আছে এটার থেকে আরও খারাপ হইব আর লড়াইটা আরও বাড়িতে থাকবো, পরিস্থিতি ঠিক হইতো না। গতিকে ইসরায়েলের লাগি কর্তব্য থাকলো হে গাজার থাকিয়া তার কন্ট্রোল হে সরাই লইতো, গাজা থেকে সরিয়া যাইতো গিয়া, তাহলে অবস্থাটা ভালো হইব দুইও পক্ষর লাগিয়া। আর আরেকটা খবর বাইরে লইছে যে কাতারে দোহা থাকি হামাসরে বাহির করে লইছে, তারা হেডকোয়ার্টার ইন থেকে সরাইবার অর্ডার করে লইছে। এই খবরটা একদম মিছামিছি, কারণ দোহার পক্ষ থাকিয়া এখন পর্যন্ত হামাসে কোনো অর্ডার পাইছেন না। হিজবুল্লাহ সম্পর্কে আরেক গুরুত্ব গুরুত্বপূর্ণ খবর হইল যে ইসরায়েলের পক্ষ থাকিয়া প্রকাশ করা হয়েছে যে তারা দক্ষিণ লেবাননে বোমবারি করার কারণে হিজবুল্লাহর দুইজন সিনিয়র লিডার মারা গেছেন। আর হিজবুল্লাহর পক্ষ থেকে কোয়া হয়েছে যে দক্ষিণ লেবাননে আবুলা সুয়দ এলাকার মধ্যে আদলুন রোডের দ্বারা ইসরায়েলে বোমবারি করার কারণে একজন মুজাহিদ মারা গেছেন। আর এই মুজাহিদের নাম হইয়া থাকলো হুসাইন আলী আজকুল। আর ইসরায়েলের পক্ষ থেকে কোয়ার যে হুসাইন আলী আজকুল এই নিলে গিয়া মিসাইল লঞ্চ করার ইনচার্জ আসলা, এনরে আমরা ধ্বংস করছি। তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোয়ানকে প্রশ্ন করা হইল যে কাতার দোহা থেকে হামাসের হেডকোয়ার্টার সরানি হইব কি না। এই এটার উত্তরে তাই কইছেন যে ইলা কোনো কারণ পাওয়া যান না যে কাতার দোহা থেকে হামাসের হেডকোয়ার্টার সরানি হইতো। আর কাতারের পক্ষ থেকে ইলা কোনো অর্ডার করা হইছে না যে তোমার তান হেডকোয়ার্টার তুমি তান এখান থেকে সরাও, গতিকে এইখান থেকে আর সরাইবার এমন দরকারও নাই আর হরানি হইতেও নাই। সৌদি আরবর বিদেশমন্ত্রী ফয়সল বিন ফারহানে কইছেন যে গাজার মধ্যে সাহায্যের সামান ফাটাইবার লাগে আমরা পুরা চেষ্টাত আছি এবং হামাস আর ইসরায়েলের মধ্যে এই লড়াইটা আগে দিন না বাড়াই এটা সমাধান করার চেষ্টাত আছি, আর আশা করি আর আমরা এটা সমাধান করমু আর গাজার মধ্যে সাহায্যের সামানও ফাটাইব। কাতার দোহার মধ্যে হামাসের হেডকোয়ার্টার থাকতো না না এই সম্পর্কে কাতারের পক্ষ থেকে জানানি হয়েছে যে আমরা ইসরায়েল আর হামাসের মধ্যে যে ঝগড়া চলের এটার সমাধানের লাগে আমরা অনেক চেষ্টা করি আর অনেক আলোচনা করি, আর যদি এটা হামাসে মানিয়ে নেয় বা এটা যদি সমাধানের যদি পথে যায় হামাস, তাহলে দোহার মধ্যে তারা থাকা সম্ভব হইব। আর যদি এই আলোচনার পক্ষে তারা থাকে না, তাহলে দোহার মধ্যে থাকা তারার লাগে সম্ভব হইত না।